অনেকেই এই কথাটা শুনেছেন, তারপর আমি আবার রিপিট করতেছি যে কথায় আছে, কেউ যদি বলে যে চিলে তোমার কান নিয়ে চলে গেল, আসলে আমাদের উচিত আগে কানটা নেড়ে দেখা। ওই চিলের পেছে দৌড়ানোটা বোকামি ছাড়া আর কিছুই না। তো এই কথাটা আপনার আমাদের সবারই জানা। তো আপনাদের মানুষ বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন রকম বিভিন্ন প্রকার কথা বলবে, বিভিন্ন ফাসাদ সৃষ্টি করার চেষ্টা করবে। আপনাদের আগে বুঝতে হবে আসলে সঠিক কোনটা আর বেঠিক কোনটা। কেউ যদি ভুল কথা বলে আপনাকে বিভ্রান্তি করার চেষ্টা করে, আপনি অবশ্যই তার কথায় কান দিবেন না। আপনি আগে জাস্টিফাই করবেন, অন্যের কথায় কাউকে দোষারোপ করবেন না, অন্যের পরিচালনায় কাউকে গালিগালাজ করবেন না, কারো প্রতি মিথ্যারোপ করবেন না। আপনারা আগে জাজ জাজ করবেন। অবশ্যই জাজমেন্টের উপর ডিপেন্ড করে তাকে আপনারা উপযুক্ত প্রমাণস্বরূপ তাকে তার সাথে কনভারসেশন করবেন। এটাই হবে সবথেকে মানে সুন্দর সুন্দর পথ। অতএব আপনারা কারো কথায় বিভ্রান্ত না হয়ে নিজে যাচাই করবেন আগে কথাটা সত্য কি মিথ্যা না। কারো সম্পর্কে যদি কিছু বলে থাকে কেউ, অবশ্যই এটি যাচাই বাছাইয়ের মাধ্যমে বিচার করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।